joy srikrishna, radhey radhey. আশা করবো ভক্তরা মাতাজিরা আপনারা সবাই ভগবান srikrishna এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। ভক্তরা মাতাজিরা, আজ যে ভগবান শ্রীকৃষ্ণের যিনি আহ্লাদিনী শক্তি, যিনি ভগবান শ্রীকৃষ্ণকে সবসময় পূর্ণ শক্তি দিয়ে এই বিশ্ব ব্রহ্মাণ্ডে যুগে যুগে বিভিন্ন অবতার রূপে এসে তাকে যে শক্তিমান করেন, সেই মালিক কে? সে আমাদের শ্রীমতী রাধারানী। সেই শ্রীমতী রাধারানীর আজ শুভ আবির্ভাব তিথি বা রাধা অষ্টমী। তাই আজকের দিনে আপনি যদি আপনার একটু সময় দিন, আমাদের এই ভিডিওর কথাটা শ্রবণ করেন, বিশেষ করে আমাদের রাধারানীর অষ্টোত্তর শতনাম, মানে আমাদের শ্রীমতী রাধারানীর যে 108টা নাম আছে, সেই 108টা নাম আপনি যদি একবার শ্রবণ করেন বা কাউকে পাঠ করেন, শোনান, তাহলে কি হবে? আপনার জীবনের সমস্ত দুঃখ দূর হয়ে আপনার এই সংসারটা একটা মঙ্গলময় হয়ে উঠবে। তাই ভক্তরা মাতাজিরা, আপনারা আজকে শুরু থেকে শেষ পর্যন্ত এই আমাদের শ্রীমতী রাধারানীর যে ব্রত নিয়ে আজকে সারা পৃথিবীতে এত উন্মাদনা, কারণ শাস্ত্রের সবচেয়ে সহজ ব্রত এবং শ্রেষ্ঠ ব্রত। কেন বলছি যে আমাদের শ্রীমতী রাধারানী ব্রত পালন করে আমরা 1 লক্ষ একাদশীর ফল সঞ্চয় করতে পারব। একটা এই রাধাষ্টমী ব্রত পালন করলে আপনার 1 সহস্র মানে 1000 কন্যাদানের ফল আপনি সঞ্চয় করতে পারবেন। একটা রাধাষ্টমী ব্রত পালন করে যারা আজকে করছেন তারা পর্বত সমান যদি কেউ স্বর্ণ দান করে যে ফল সঞ্চয় করবেন তার শতগুণ ফল সঞ্চয় করবেন। সমস্ত তীর্থে ঘুরে পবিত্র দিনে স্নান করে আপনি যে পূর্ণ সঞ্চয় করেছেন সেটাও আজকে যারা শুদ্ধভাবে এই রাধাষ্টমী ব্রত পালন করছেন বা নিয়ম মানছেন তারা সেই আপনার পুণ্যের ফল সঞ্চয় করতে পারবেন। কেউ যদি অজ্ঞাত কারণে কোনো জনিতে ভ্রূণহত্যা, গোহত্যা, মাতৃহত্যা, পিতৃহত্যা, গুরুদেব হত্যা বা শুদ্ধ বৈষ্ণবের চরণে অপরাধ করে থাকে, সেই সমস্ত পাপ বিনাশ হবে শুধু একটা রাধাষ্টমী ব্রত কারণে। তাই আজকে সুবর্ণ সুযোগটা আপনারা ভক্তরা মাতাজিরা পৃথিবীর যে যেখানে বসবাস করছেন আপনারা হাতছাড়া করবেন না। আজকে 1 থেকে 108 যে অষ্টোত্তর শতনাম আমাদের শ্রীমতী রাধারানীর, আপনারা সেটা নিষ্ঠার সাথে শ্রবণ করে আপনি এই কলিযুগে থেকেও আপনার এই দুর্লভ মানব জীবনটাকে সার্থক করুন। তাই ভক্তরা মাতাজিরা, ইতিমধ্যেই যারা আমাদের krishna katha sujit naha চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই ভগবান srikrishna শ্রীমতী রাধারানী কৃপা সংগ্রহ করবেন। যারা নতুন ভক্ত ভিউয়ার্স মাতাজি আছেন সবার চরণে প্রণতি নিবেদন, আপনারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে অল করে রাখুন। তাহলে আপনার প্রয়োজনীয় ধর্মীয় কথাগুলো আপনি পৃথিবীর যেখানে থাকবেন ঘরে বসে সুন্দর নির্মল বাংলা ভাষায় এই শ্রবণ করতে পারবেন। তাই আপনারা আজকে যেহেতু রাধাষ্টমী সুন্দরভাবে পালন করছেন, অবশ্যই যারা রাধাষ্টমী ব্রত পালন করতে পারছেন না যে কোনো কারণে, কারণ আমাদের এই সংসার জীবনে অনেকেরই বিভিন্ন সমস্যা থাকতে পারে, তাই আপনারাও যদি এই রাধাষ্টমীতে এই শ্রীমতী রাধারানীর 108 নাম আপনি শ্রবণ করেন, পাঠ করেন বা কীর্তন করেন, বা আপনার আজকের ভিডিওটা বন্ধু বান্ধব আত্মীয়স্বজন সবার মধ্যে শেয়ার করে দিন, তাহলে আপনার মাধ্যমে জানতে পারবে যে আমাদের যে ভগবান শ্রীকৃষ্ণকে সবসময় যিনি আনন্দ দান দিয়ে রেখেছেন যুগে যুগে, সেই শ্রীমতী রাধারানীর জন্মাষ্টমীর এই রাধাষ্টমীতে আমরা এই যদি 108টা নাম শ্রবণও করি, কীর্তনও করি, তাহলে আমার এই সংসারের দুঃখময় জ্বালাময় থেকে আমরা মুক্তি পাব। তাই ভক্তরা মাতাজিরা আপনারা এখন শ্রবণ করুন আমাদের শ্রীমতী রাধারানীর আজ এই শুভ তিথিতে, ভাদ্র মাসের শুক্লপক্ষিয়া অষ্টমী তিথিতে 108টা নাম, অষ্টোত্তর শতনাম, যেটা শাস্ত্রে বলেছে শ্রীমতী রাধারানী, এটা আপনারা এখন শ্রবণ করুন। হরে কৃষ্ণ। শ্রীমতী রাধারানীর অষ্টোত্তর শতনাম শ্রবণ করুন। শ্রী রাধা নমো নমঃ, শ্রী বৃষভানুজা নমো নমঃ, শ্রী কীর্তিদা কন্যাকা নমঃ, শ্রী রাসেশ্বরী নমো নমঃ, শ্রী রাসবাসিনী নমো নমঃ, শ্রী রসিক ঈশ্বরী নমো নমঃ। ভক্তরা মাতাজিরা এই রাধারানীর অষ্টোত্তর শতনাম শুনলে আপনার অনেক মঙ্গল হবে। srikrishna প্রাণাধিকা নমো নমঃ, srikrishna প্রিয়া নমো নমঃ, srikrishna স্বরূপিণী নমো নমঃ, srikrishna মমঙ্গ সম্ভতা নমঃ, শ্রী পরমানন্দ রূপিণী নমঃ, srikrishna নমো নমঃ, শ্রী বৃন্দাবনী নমো নমঃ, শ্রী বৃন্দাবন বিনোদিনী নমঃ, শ্রীকৃষ্ণচন্দ্র নমো নমঃ, শ্রী চন্দ্রকান্তা নমো নমঃ, শ্রী শতচন্দ্রনী ভাননা নমো নমঃ, শ্রী গন্ধর্বিকা নমো নমঃ, শ্রী গন্ধর্বা রাধিকা নমো নমঃ, শ্রী মাধব সঙ্গিনী নমো নমঃ, শ্রী দামোদরতত্ত্ব সখী নমঃ, শ্রী সুয়াজ্যোপাসিকা নমো নমঃ, শ্রী অনঙ্গমঞ্জরি জ্যেষ্ঠাং নমঃ, শ্রী দামা বরোজা নমো নমঃ, শ্রী উত্তমা নমো নমঃ, শ্রী বিশাখাশয়া নমো নমঃ, শ্রী বৃন্দাবনেশ্বরী নমো নমঃ, শ্রী জীবন স্বরূপা নমো নমঃ, শ্রী রাস বিলাসিনী নমঃ, শ্রী নিত্য বিহারিণী নমঃ, শ্রী নিত্য কিশোরী নমঃ। শ্রী শ্যামপ্রাণধন নমো নমঃ। শ্রী প্রেম স্বরূপিণী নমো নমঃ। শ্রী নবকিশোরী নমো নমঃ। শ্রী রাসবিহারিণী নমো নমঃ। শ্রী গৌরাঙ্গী নমো নমঃ। ভক্তরা মাতাজিরা, এই হলো ভগবান শ্রীকৃষ্ণের যিনি আহ্লাদিনী শক্তি, এই রাধারানীর অষ্টোত্তর শতনাম। শ্রী শ্যামা নমো নমঃ। শ্রী কুলবতী নমো নমঃ। শ্রী শ্রীজি নমো নমঃ। শ্রী মুখেশ্বরী নমো নমঃ। শ্রী ক্রিয়েশ্বরী নমো নমঃ। শ্রী স্বদেশ্বরী নমো নমঃ। শ্রী ত্রিবেদ ভরতেশ্বরী নমো। শ্রী সুরেশ্বরী নমো নমঃ। শ্রী ব্রজাধিপে নমো নমঃ। শ্রী ব্রজেশ্বরী নমো নমঃ। শ্রী অদ্যশক্তি নমো নমঃ। শ্রী ক্ষমেশ্বরী নমো নমঃ। শ্রী কলাবতী নমো নমঃ। শ্রী কৃপাবতী নমো নমঃ। শ্রী ইন্দুমুখী নমো নমঃ। শ্রী অনুপমা নমো নমঃ। শ্রী অবনীধারিণী নমো নমঃ। শ্রী ইষ্টভক্তি প্রদায়িনী নমো নমঃ। শ্রী আপদুদ্দারিণী নমো নমঃ। শ্রী কৃষ্ণ প্রাণেশ্বরী নমো নমঃ। শ্রী গোপেশ্বরী নমো নমঃ। শ্রী গোকুল ঈশ্বরী নমো নমঃ। শ্রী দয়াময়ী নমো নমঃ। শ্রী করুণাময়ী নমো নমঃ। শ্রী কুঞ্জ নিবাসিনী নমো নমঃ। শ্রী নীলা নলিনাক্ষী নমো নমঃ। শ্রী কৃষ্ণভক্তি প্রদায়িনী নমঃ। শ্রী কল্যাণী নমো নমঃ। শ্রী কৌমারী নমো নমঃ। শ্রী বল্লভী নমো নমঃ। শ্রী প্রধানা প্রকৃতি নমো নমঃ। শ্রী হরিপ্রিয়া নমো নমঃ। শ্রী শ্রী শিবা নমো নমঃ। শ্রী বৈজয়ন্তী নমো নমঃ। শ্রী ধাত্রী নমো নমঃ। শ্রী মনোরমা নমো নমঃ।
শ্রী স্কমাবতী নমো নমঃ। শ্রী তৈকুল্য মঙ্গলময়ী নমঃ। শ্রী জগেশ্বরী নমো নমঃ। শ্রী যোগক্ষা নমো নমঃ। শ্রী শান্তা নমো নমঃ। শ্রী সুগতি দায়িনী নমো নমঃ। শ্রী প্রেমাঙ্গী নমো নমঃ। শ্রী পূর্ণানন্দময়ী নমো নমঃ। শ্রী নরঙ্গানা নমো নমঃ। শ্রী পরমার্থ প্রদায়িনী নমো নমঃ। শ্রী নিধুবন নিবাসিনী নমো নমঃ। শ্রী বংশীবট বিহারিণী নমো নমঃ। শ্রী নারী শিরোমণি নমো নমঃ। শ্রী রামা নমো নমঃ। শ্রী রত্না নমো নমঃ। শ্রী পূর্ণা নমো নমঃ। শ্রী শ্যামমোহিনী নমো নমঃ। শ্রী রহরিণ নয়না নমো নহি নমঃ। শ্রী মদনমোহিনী নমো নমঃ। শ্রী সুধামুখী নমো নমঃ। শ্রী সিন্ধুকন্যা নমো নমঃ। শ্রী ভবসাগর তরণী নমো নমঃ। শ্রী কৃষ্ণ আত্মা নমো নমঃ। শ্রী মহাভাব স্বরূপিণী নমো নমঃ। শ্রী সম্মোহিনী নমো নমঃ। শ্রী মহাভাব শিরোমণি নমো নমঃ। শ্রী বৃন্দাবন বিহারী নমো নমঃ। শ্রী বৃন্দাবন বিলাসিনী নমো নমঃ। শ্রী কৃষ্ণানন্দ প্রদায়িনী নমো নমঃ। শ্রী বিষ্ণুপ্রিয়া নমো নমঃ। শ্রী কাঞ্চনভ্য নমো নমঃ। শ্রী হেমগাত্রা নমো নমঃ। শ্রী বেদপ্রিয়া নমো নমঃ। শ্রী বেদগঙ্গা নমো নমঃ। শ্রী বেণুবাদ্যা নমো নমঃ। শ্রী বেণুরতি নমো নমঃ। তাই ভক্তরা, মাতাজিরা, এ হলো ভগবান শ্রীকৃষ্ণের, যিনি সবসময় আহ্লাদিনী শক্তি আনন্দ দান করেন, তার এই শ্রীমতী রাধারানীর অষ্টোত্তর শতনাম আপনার একবার শ্রবণ, কীর্তন বা পাঠেই আপনার দুর্লভ মানব জীবন সার্থক হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ।